করছি। এবার তোমার উত্তর দিছে ওইরকম প্রশ্ন তৈরি করা নেই। সর্বপ্রথম তোমার ক নাম্বার আছে কি, ক নাম্বারটা আমি একটু উঠাই। যেমন আছে হচ্ছে 3 5 7 9 11, এটা আছে আমার, এটা না, এটা আমার প্রশ্ন। এখন তোমার কাছে এটার উত্তর আমরা কিভাবে দিই, প্রশ্ন তো আমাদের এটা হচ্ছে ধরো যে 1 নম্বর অঙ্কের তুলনায় এটা হচ্ছে উত্তর, 2 নম্বর আমাদের করতে দিচ্ছে, তাহলে উত্তর থেকে আমাদের 1 নম্বর আলোকে প্রশ্ন তৈরি করা লাগবে। সর্বপ্রথম তোমার যেটা কাজ, এটাকে তোমাকে কিছু একটা ধরে নিতে হইব যে এটা কার মান, আসলে কার রাশি, এটা তোমাকে ধরতে হবে। এটা ধরি কার রাশি ধরবে কও, ধরি এটা কার রাশি ধরবে, ধরি এক্স এর, এক্স সমান সমান কত, 3 5 7 9 11। মনে করো যে এক্স এর মান মনে করো। এখন এই সংখ্যাগুলো দেওয়া আছে কিরকম সংখ্যা, বেজোড় সংখ্যা তো বটেই। প্রত্যেকটা সংখ্যা প্রথমে দেখার যেটা বিষয়, আমরা সংখ্যা দুই ভাবে চিনি, এক স্বাভাবিক, একটা পূর্ণ সংখ্যা, চিনি না? স্বাভাবিক না পূর্ণ? স্বাভাবিক সংখ্যা, তাহলে কিন্তু এটা আমার পূর্ণ সংখ্যা নয়। তাহলে বুঝলাম স্বাভাবিক সংখ্যাকে আমাদের কি দ্বারা প্রকাশ করতে হবে, এন কিন্তু। আচ্ছা প্রথম গেল, প্রথম যেটা তোমার কাজ, এটা স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা গেল। দ্বিতীয় কথা হচ্ছে এটা কিরকম সংখ্যা দেওয়া কারোর গুণনীয়ক কিনা, বা ধরো যে কারোর গুণিতক কিনা, অথবা ধরো যে এটা এমন কি হতেছে যে বিজোড় বাজোড় এরকম কোনো কিছু। খেলতে আইছো? হ্যাঁ না, আমার দেখার ওইরকম প্রয়োজন নাই তো। এইটাই তো হাইট রাখতে হবে, বুঝছো? এটাই তো একটা বাজিমাত। যাই হোক আমরা আমাদের বিষয়টা আসি। তো দেখো এখানে প্রত্যেকটা সংখ্যা কি বিজোড় না, যা কার থেকে বড় বা কার থেকে ছোট। এখানে তুমি বলতে পারো যে এর চেয়ে ছোট একটা সংখ্যা আছে কত, বিজোড়, এর চেয়ে ছোট এক, এক। তাহলে এই সংখ্যাগুলো কি এক থেকে বড়, এর পরের সংখ্যা বিজোড় সংখ্যা কত, 13, 13 থেকে ছোট না। অথবা এখানে আমরা আর একটা কথা বলতে পারি যে এটা হচ্ছে তিনের থেকে বিজোড় সংখ্যাগুলো তিনের থেকে বড় হতে হবে এবং 11 থেকে ছোট অথবা সমান হতে হবে, মানে তিনের থেকে বড় অথবা সমান আর 11 থেকে ছোট অথবা সমান। অথবা আমরা বলতে পারি যে 1 থেকে বড় অথবা সমান, বড় 1 থেকে বড় হতে হবে বিজোড় আর 13 থেকে ছোট। এখানে আমাদের বাংলা ভাষায় বলতে হবে যে এখানে প্রত্যেকটা সংখ্যায় এখানে এখানে এক্স এর প্রত্যেকটা সংখ্যা এক্স এর প্রত্যেকটা সংখ্যা বিজোড় না? বিজোড়, বিজোড় যা এক থেকে বড়, এটা এইটাই দিবে নাকি 3 থেকে বড় অথবা সমান এটা দিবে? দিলেই হলো একটা, যা এক থেকে না এটা সমান হবে না, এটার থেকে শুধু বড়, এক থেকে বড় আর 13 থেকে ছোট, ছোট, 13 থেকে ছোট। তাহলে আমাদের প্রশ্ন এখন তৈরি করো, এতএব এক্স, এক্স এর প্রত্যেকটা মান কি? প্রত্যেকটা সংখ্যা বিজোড়, বিজোড় না এবং স্বাভাবিক, এখানে একটা জিনিস মিস হয়েছে, এবং স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক গেছে না? হ্যাঁ। আচ্ছা এখানে, আচ্ছা দেখো এখানে এক্স এর প্রত্যেকটা সংখ্যা বিজোড় এবং স্বাভাবিক, এটা কি বিজোড় না এবং স্বাভাবিক সংখ্যা না? তাহলে এক্স এলিমেন্টস কি লিখুন? এক্স এলিমেন্টস কি লিখুন এবার? এক্স এলিমেন্টস এন, কারণ সংখ্যাগুলো তো আমার স্বাভাবিক, এক্স এলিমেন্টস এন গেল, আমাকে কি দিতে হবে? Is to দিলাম। এখন ওদের ভাষা আমাদেরকে বলতে হবে এক্স এর মানটা কি? একের থেকে বড়, 13 থেকে ছোট, কিন্তু এক্সটা কি ধরনের রাশি? বিজোড় না? তো এটা আমাদের করতে হবে এক্স বিজোড়, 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 এক্স বিজোড় যা এক থেকে বড় হতে হবে, এক থেকে এক্স এর মান বড়, 13 থেকে ছোট। দেওয়াছেন এই প্রশ্ন যদি তোমাকে দিল নি তাহলে তুমি কি করলেন?